আমি এটা নিয়ে কথা বলতে চাই না। I don't want to talk about it. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I don't want to talk about it অর্থ আমি এটা নিয়ে কথা বলতে চাই না। চলো বিষয়টা বদলাই। Let's change the topic. এখানে লেটস অর্থ চলো, চেঞ্জ অর্থ বদলাই, টপিক অর্থ বিষয়টা। Let's change the topic অর্থ চলো বিষয়টা বদলাই। আমি তোমার কথাটা বুঝেছি। I understand your point. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছি, your point অর্থ তোমার কথাটা। I understand your point অর্থ আমি তোমার কথাটা বুঝেছি। চলো বাইরে রাতের খাবার খাই। Let's go out for dinner. এখানে let's go অর্থ চলো যাই, আউট অর্থ বাইরে, ফর অর্থ জন্য, ডিনার অর্থ রাতের খাবার। Let's go out for dinner অর্থ চলো বাইরে রাতের খাবার খাই। বাড়ি যাওয়ার সময় হয়েছে। It's time to go home. এখানে টাইম অর্থ সময়, গো অর্থ যাওয়া, হোম অর্থ বাড়ি। It's time to go home, বাড়ি যাওয়ার সময় হয়েছে। এটা আমার দোষ ছিল না। It was not my fault. এখানে ইট অর্থ এটা, ওয়াজ not অর্থ ছিল না, মাই অর্থ আমার, ফল্ট অর্থ দোষ। It was not my fault অর্থ এটা আমার দোষ ছিল না। আমি তোমার পরিকল্পনা জানতাম। I knew your plan. এখানে আই অর্থ আমি, নিউ অর্থ জানতাম, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। I knew your plan অর্থ আমি তোমার পরিকল্পনা জানতাম। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ক্রাইং অর্থ কাঁদছো। Why are you crying অর্থ তুমি কাঁদছো কেন। আমি তাকে শাস্তি দিব। I will punish him. এখানে আই অর্থ আমি, পানিশ অর্থ শাস্তি, হিম অর্থ তাকে। I will punish him অর্থ আমি তাকে শাস্তি দিব। তুমি শাস্তি পাওয়ার যোগ্য। You deserve to be punished. এখানে ইউ অর্থ তুমি, ডিজার্ভ অর্থ যোগ্য, টু বি পানিশড অর্থ শাস্তি পাওয়ার। You deserve to be punished অর্থ তুমি শাস্তি পাওয়ার যোগ্য। আমি তোমাকে ভুলতে পারবো না। I can't forget you. এখানে আই অর্থ আমি, কান্ট ফরগেট অর্থ ভুলতে পারবো না, ইউ অর্থ তোমাকে। I can't forget you অর্থ আমি তোমাকে ভুলতে পারবো না। তুমি কি আমার ঠিকানা জানো? Do you know my address? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, মাই অর্থ আমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। Do you know my address অর্থ তুমি কি আমার ঠিকানা জানো। আমি তোমার ঠিকানা জানি না। I don't know your address. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। I don't know your address অর্থ আমি তোমার ঠিকানা জানি না।
আমি তোমার পরিচয় জানি। I know your identity. এখানে I know অর্থ আমি জানি, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। I know your identity অর্থ আমি তোমার পরিচয় জানি। তুমি আমাকে ঠকিয়েছ। You have cheated me. এখানে ইউ অর্থ তুমি, চিটেড অর্থ ঠকিয়েছ, মি অর্থ আমাকে। You have cheated me অর্থ তুমি আমাকে ঠকিয়েছ। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লুকিং অর্থ খুঁজছো। What are you looking for অর্থ তুমি কি খুঁজছো। আমি আমার ব্যাগ খুঁজছি। I am looking for my bag. এখানে আই অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, my bag অর্থ আমার bag. I am looking for my bag অর্থ আমি আমার ব্যাগ খুঁজছি। চিন্তা করো না, তুমি এটা পেয়ে যাবে। Don't worry, you will find it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, ইউ অর্থ তুমি, will find অর্থ পেয়ে যাবে, ইট অর্থ এটা। Don't worry, you will find it অর্থ চিন্তা করো না, তুমি এটা পেয়ে যাবে। অফিসের জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। I am getting late for office. এখানে আই অর্থ আমার, গেটিং লেট অর্থ দেরি হয়ে যাচ্ছে, ফর অফিস অর্থ অফিসের জন্য। I am getting late for office অর্থ অফিসের জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। এখন রাস্তা পার হইও না। Don't cross the road now. এখানে ক্রস অর্থ পার হওয়া, don't cross অর্থ পার হইও না, রোড অর্থ রাস্তা, নাও অর্থ এখন। Don't cross the road now অর্থ এখন রাস্তা পার হইও না। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে। I am from Bangladesh অর্থ আমি বাংলাদেশ থেকে এসেছি। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Nice to meet you. এখানে নাইস অর্থ ভালো, মিট অর্থ দেখা, ইউ অর্থ তুমি। নাইস টু মিট you অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তুমি কি করতে পছন্দ করো? What do you like to do? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো, টু do অর্থ করতে। What do you like to do অর্থ তুমি কি করতে পছন্দ করো। আমি বই পড়তে পছন্দ করি। I like reading books. এখানে I like অর্থ আমি পছন্দ করি, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই। I like reading books অর্থ আমি বই পড়তে পছন্দ করি। তুমি কি সিনেমা দেখবে? Will you watch a movie? এখানে will you অর্থ তুমি কি, ওয়াচ অর্থ দেখা, মুভি অর্থ cinema. Will you watch a movie অর্থ তুমি কি সিনেমা দেখবে। আমি এই কাজটা করতে পারবো। I can do this work. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, this work অর্থ এই কাজটা। I can do this work অর্থ আমি এই কাজটা করতে পারবো।
আমি তোমার কথাটা বুঝেছি। I understand your point. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছি, your point অর্থ তোমার কথাটা। I understand your point অর্থ আমি তোমার কথাটা বুঝেছি। চলো বাইরে রাতের খাবার খাই। Let's go out for dinner. এখানে let's go অর্থ চলো যাই, আউট অর্থ বাইরে, ফর অর্থ জন্য, ডিনার অর্থ রাতের খাবার। Let's go out for dinner অর্থ চলো বাইরে রাতের খাবার খাই। বাড়ি যাওয়ার সময় হয়েছে। It's time to go home. এখানে টাইম অর্থ সময়, গো অর্থ যাওয়া, হোম অর্থ বাড়ি। It's time to go home. বাড়ি যাওয়ার সময় হয়েছে। তুমি শাস্তি পাওয়ার যোগ্য। You deserve to be punished. এখানে ইউ অর্থ তুমি, ডিজার্ভ অর্থ যোগ্য, টু বি পানিশড অর্থ শাস্তি পাওয়ার। You deserve to be punished অর্থ তুমি শাস্তি পাওয়ার যোগ্য। আমি তোমাকে ভুলতে পারবো না। I can't forget you. এখানে আই অর্থ আমি, কান্ট ফরগেট অর্থ ভুলতে পারবো না, ইউ অর্থ তোমাকে। I can't forget you অর্থ আমি তোমাকে ভুলতে পারবো না। তুমি কি আমার ঠিকানা জানো? Do you know my address? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, মাই অর্থ আমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। Do you know my address অর্থ তুমি কি আমার ঠিকানা জানো। আমি তোমার ঠিকানা জানি না। I don't know your address. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। I don't know your address অর্থ আমি তোমার ঠিকানা জানি না।